আমি তোমাকে পরিষ্কার বলে দিতে চাই, আমি ফুটবল খেলা শিখবো না।
না শিখলে আপনি, আপনাকে যদি কেউ বলে তুমি ফুটবল কম্পিটিশন খেলবা, যদি আপনি না বলেন তাহলে ও যদি যায়, হ্যাঁ ইয়া আর বল যে উনি জয়েন্ট হবে, তখন আপনি ওনার যদি বাজি নেয় টাকার বাজি, তাহলে সব টাকা দিয়ে দিতে হবে। তা আপনি আমার কাছ থেকে না শিখে গেলে তাহলে আপনার সব টাকা চলে যাবে, আর কোনো টাকাও পাবেন না। টাকার টিকিটও যদি নিয়ে যায়, হ্যাঁ তাহলে কিছু টাকাই পাবেন না, ভিক্ষা করতে হবে আপনাকে। তাহলে আমার কাছ থেকে নিয়ে যান, ও সব টাকা নিয়ে যেতে পারবেন।
ওকে, মানে তুমি আমার কি ফুটবল খেলা শিখাইতে চাইতেছো?
আমার হ্যাঁ, আর আপনাকে বিশ্বকাপও দিতে চাইছি।
মানে তুমি আমার একদম ফুটবল,
খেলায়, ফুটবল খেলায় অন্যদের যে কেউ যদি বিশ্বকাপ বাজি নেয়, না বল যদি হ্যাঁ হয়ে যায়, তাহলে হ্যাঁ তাহলে আপনি ওই যে বিশ্বকাপ পাই যাবেন আমার সাথে খেলা শিখলে।
যাই হোক, এই হচ্ছে আমি আরে পড়াইতে আসছি ইংলিশ, ঠিক আছে? আমি বলছি যে আমি ইংলিশ ছাড়া কিছু পারি না, সে আমার বলতেছে না ফুটবল খেলা শিখতে হবে। আমি ফুটবল খেলা শিখতাম না।
তাও শিখতে হবে স্যার, না শিখলে তো আপনি ইয়া একদম ফকির হয়ে যাবেন, ভিক্ষা করতে হবে।
না না, আমি এটা শিখতাম না। মানে সব নিয়ে যাবো আমার থেকে।
হ্যাঁ,
আমি কোনো ফুটবলের কম্পিটিশনে যাইতাম না, আমি শুধু ইংলিশের কম্পিটিশনে যাবো। ইংলিশ আসো, ইংলিশ খেল।
যদি আপনাকে ওদের ইয়া টানিয়ে নিয়ে যায়, হ্যাঁ তাহলে আপনি কি করবেন? ফুটবল তো খেলতেই হবে।
না না, ফুটবল আমি খেলতাম না।
খেলার জন্য আমার কাছ থেকে স্যার একটা আপনাকে ভালো কথা বলি, হ্যাঁ আপনি আমার কাছ থেকে শিখে যান, আপনি আপনাকে শুধু এক মিনিট শিখাই দিব, ঠিক আছে? এক মিনিট।
তুমি কি এমবাপ্পের মতো সুদ দিতে পারো?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি তো যাই হোক, তারপরও
এমবাপ্পের মতো দৌড়াইতেও পারি,
এমবাপ্পের মতো দৌড়াইতে পারো? এমবাপ্পে এমবাপ্পে কেমন দৌড়ায়?
চিতের মতো দৌড়
চিতাবাঘের মতো, রাইট? যাই হোক, আমি খেলা শিখতাম না, আমি হচ্ছে ইংলিশ শিখতাম।
শিখেন তা ইয়া ইংলিশের সাথে ফুটবলও শিখেন।
না না,
ফুটবল শিখলে আপনি গোলিও, আপনাকে আমি গোলিও শিখাবো, শুট শিখাবো, কাটাকাট শিখাবো, সব শিখাবো। প্লিজ স্যার জয়েন্ট হন, আমি না আপনার ইংলিশে জয়েন্ট হয়েছি, প্লিজ আমার স্যার ফুটবল জয়েন্ট হন।
মানে এখন আমি ব্যাপারটা চিন্তা করে দেখবো আর কি, আমার তো ফুটবল ভয় লাগে।
আমি শিখাই দিলে কোনো ভয় লাগতো না।
পরে তুমি যে সুদ দিবা, সুদ দিলে পরে আমি মনে উড়িয়া যাবো একদম শরীরের মতো,
আরে আমি শিখাই দিলে, হ্যাঁ আমি যদি শিখাই দেই তাহলে আপনি ভয় পাবেন না, একদম পুরা বাঘের মতো আসি সবার থেকে নিয়ে যাই, একটা গোল মারি দিতে পারবেন আপনি।
মানে ভালো পারফরমেন্স করতে পারবো নাকি? আচ্ছা, তারপরে ব্যাপারটা বিবেচনায় রাখছি।
স্যার আপনি বিবেচনা রাখেন স্যার, প্লিজ স্যার জয়েন হন। তাহলে আপনি, আমি না আপনার ইংলিশে।
যায় না, please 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 sir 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 please sir join হন।
আচ্ছা, আমি ব্যাপারটা মাথায় ব্যাপারটা মাথায় রাখছি। আচ্ছা, ব্যাপার
আপনি যদি শিখেন তাহলে আপনি অনেক ভালো একটা খেলা পাবেন, পারফরমেন্স পাবেন, বিশ্বকাপ পাবেন, তারপর একটা আই ইয়া ইয়াও পাবেন, অনেক কিছু পাবেন। পাইলে তো আপনি আপনার মনে এমন লাগবে যে আমি বিশ্বকাপ পাইছি আমার স্টুডেন্টের জন্য, আমার অনেক খুশি লাগতেছে, এটা আপনার কাছে লাগবে, আপনি শিখে যান।
আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা মাথায় রাখছি।
আজকে
Pure pure motivation for learning football.
Sir then শিখবেন
Pure. হ্যাঁ, অল্প অল্প, মানে মানে প্রতিদিন একশো, মানে একটা করে কাজ, বেশি না, প্রতিদিন দুই মিনিট।
প্রতি না, প্রতিদিন দুই মিনিট দুই মিনিটে দুইটা কাজ গেল।
আচ্ছা ঠিক আছে, ডান ডান।